আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। প্রবাস জীবনে খুব ছোট্ট একটি আয়োজনও মনে হয় যেন অনেকটা আনন্দ বয়ে নিয়ে আসে। হ্যাঁ, আসলে আজকে নুসরাত এবং নাদিমের জন্মদিন ছিল। আয়োজনটা ছিল খুবই ছোট্ট পরিসরে, কিন্তু আনন্দটা ছিল অনেক অনেক বেশি। আমরা পাশাপাশি 3-4টা ফ্যামিলি থাকার কারণে আমাদের সকলের বাচ্চা কাচ্চারা সবাই মিলে আসলে খুবই খুবই মজা করে এই অনুষ্ঠানটা ঘিরে। আসলে কোনো প্রিপারেশনই ছিল না তেমন কোনো এই অনুষ্ঠানটাকে ঘিরে। হঠাৎ করে আসলে প্ল্যান করেই এত সব কিছুর আয়োজন, আর এত অল্প পরিসরে আসলে এত সুন্দর একটি আয়োজন হবে সেটাও আমরা ভাবতে পারি নাই। আর আমরা তো অনেক অনেক বেশি মজা করছি, অনেক অনেক বেশি এনজয় করছি এই অনুষ্ঠানটাকে ঘিরে। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ওদের জন্য কমেন্টস করবেন। নুসরাত এবং নাদিম ওরা দুই ভাই বোন, আর মানে লাকিলি এদের জন্মদিন একই দিনে, যদিও সালটা একটু ভিন্ন, কিন্তু ওদের বার্থডেটা একই দিনে। তো একটা কেকেই দেখা গেল পুরোটা কাভার হয়ে গেছে। আর এই কেকটা আসলে আমাদের মিম ভাবি তৈরি করছে। Thank you মিম ভাবি। আর মিম ভাবি কেকটা তৈরি করার কারণেই আসলে ছোট্ট পরিসরে করেই আসলে এই অনুষ্ঠানটার আয়োজন করা। আর ভাবি এই কেকটা অনেক অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, আমার তো মাশাআল্লাহ খুবই পছন্দ হয়েছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে আসলে অনুষ্ঠানটা ডেকোরেশনটা এত এত সুন্দর হয়েছে। আর এই কেকটা খেতেও অনেক অনেক ইয়াম্মি হয়েছে, যা ভাষায় প্রকাশ করার মতো না, সত্যি অসম্ভব সুন্দর ছিল। একেবারে দোকানের থেকেও বেশি টেস্টি ছিল কেকটা। যাই হোক, একে একে করে তো এদের কেক কাটা হয়ে গেল। আর এবার হলো খাওয়ার পালা, সবাইকে কেটে কেটে দিচ্ছিল। আর এই যে হলো আমার রাজপুত্র, সে তো প্রথম দিক থেকে ঘুম থেকে উঠে উঠে আসার পরে অনেক অনেক গ্যাঞ্জাম করছে, অনেক অনেক কান্না করছে। তো এই কেবল আর কি সে তার মানে লেবাসে আসছে, মানে তার ন্যাচারাল যে রূপ সেই রূপে আসছে। এখন সে একটু এনজয় করতেছে আর কি মোটামুটি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এর আগেই বেচারা অনেক কান্নাকাটি করছে অফ ক্যামেরায়, যেটা আসলে আমি আপনাদের শেয়ার করতে পারলাম না, অনেক গ্যাঞ্জাম করছে। যাই হোক, এখন সে মোটামুটি অনেক এনজয় করতেছে। আর এখানে নাদিম আমাদের সবাইকে পিস পিস করে কেক দিচ্ছিল, আর আমিও খাইছি অবশ্য কেকটা। আর এখানে অনেক অনেক রকমের মিষ্টি ডেজার্ট ছিল, আইসক্রিম ছিল, আর এছাড়াও ভাবি বিরিয়ানি রান্না করছিল, আর এছাড়াও তো এনার্জি ড্রিঙ্ক তো ছিলই। আর বিশেষ করে বিরিয়ানিটাও অনেক অনেক ইয়াম্মি ছিল। আর সবথেকে বড় কথা হলো আমরা অনেক অনেক মজা করছি, এনজয় করছি, এইটাই হলো সবথেকে বড় বিষয়। আর আপনারা যারা যারা লাইভটা দেখছেন তো সবাইকে রিকোয়েস্ট করব, সবাই অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এদের সব সময় সহি সালামতে রাখে, সুস্থ রাখে এবং সব সময় যেন ভালো রাখে, সেইটাই আপনাদের থেকে কাম্য। আর এই যে হলো আমার রাজপুত্র, আর এই যে হলো আমার রাজপুত্রের বোন তাহামণি, আর এই হলো তাহামণির বোন নুরা।
আর তাহামণি হলো সামি সোনার মানে একেবারে ক্লোজ। সামি সোনা তাহামণি বলতে অজ্ঞান, আর অসম্ভব পছন্দ করে তাহামণিকে। আর এই হলো আরিফা, আর এই হলো আমাদের নাবিল। অনেকেই হয়তো আপনারা অনেক অনেক ভিডিওতে আমার দেখতে পাচ্ছেন, দেখতে পাইছেন আসলে এদের, অবশ্যই অনেকেই চেনেন। আর তাহাকে তো আজকে খুবই একটা লিটল প্রিন্সেসের মতো লাগতেছিল, মনে হচ্ছিল যেন একটা পরী। মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এই তো আমি কেক খাচ্ছিলাম, আর এই যে আমার ছেলে আইসক্রিম নিছে, ও কখনোই আসলে খাওয়ার ট্রাই করে না, এই প্রথম ও চামিচটা হাতে নিছে। আসলে ও ছোট যেহেতু সেহেতু ও আসলে এখন পর্যন্ত ওভাবে আমি ওরে কিছুই শিখাই উঠতে পারি নাই, আর যে কারণে ও আসলে ওভাবে একা একা খেতেও পারে না। আর এখানে যেহেতু ওকে আইসক্রিম দেওয়া হয়েছে, ও সেটা আর কি এক চামচ দিছিল, তো তখন সেটা আমি ক্যামেরায় ধরতে পারি নাই, মানে ধারণ করতে পারি নাই। আর এখন সেইটাই ও আসলে নষ্ট করতেছে, আর এই যে মজা করতেছে। তো একে একে সব গেস্টরাই বিদায় হয়ে গেছে, শুধুমাত্র আমরা যেহেতু পাশাপাশি, তো এই কারণেই সামি সোনাও যেহেতু একটু মজা করতেছে, তো আমিও একটু সময় থাকছি ওখানে, যে দেখি সামি সোনার আসলে মজা করাটা কমপ্লিট হয়, দেন আমি বাসায় যাব। আর সামি সোনাও অনেক অনেক এনজয় করতেছিল। তো এই ছিল আজকের আসলে বার্থডে ভ্লগটা। সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় কারো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর পাশাপাশি নুসরাত এবং নাদিমের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামি আব্দুল্লাহর জন্য তো অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই।